আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে হুমায়ুন কবির তৃণমূল থেকে বিতাড়িত বা সাসপেন্ডেড হুমায়ুন কবির আজকে তিনি furfuraSharif এ গিয়েছেন। এর আগে কিন্তু জোট বার্তা দিয়েছিলেন তিনি আইএসএফ এর উদ্দেশ্য করে।
আজকে হুমায়ুন কবিরের এই যে ফুরফুরা সফর, অর্থাৎ এই হুমায়ুন কবিরের যে আজকে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর সঙ্গে একটা বৈঠক, এই বৈঠকটা একটা খুব ভালো বার্তা দিচ্ছে আগামী 26-এর বিধানসভা নির্বাচনের জন্য। তার কারণ বলতে কি আমি ব্যাখ্যা করতে চাই, কারণটা ব্যাখ্যা করতে চাই। দেখুন, আপনারা দেখেছেন 2011 সাল থেকে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন পশ্চিমবঙ্গের মাটিতে অনুষ্ঠিত হয়েছে, সেটা পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে পৌরসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন থেকে শুরু করে আর লোকসভা নির্বাচন পর্যন্ত, প্রত্যেকটা নির্বাচনে কিন্তু মুসলমানদের অধিকাংশ ভোট তৃণমূল কংগ্রেস তার ঘরে টানতে পেরেছে। তার কারণটা কী ছিল? তার কারণটা ছিল কি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও কোথাও একটা মুসলমানদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করতেন বা একটা বোঝানোর চেষ্টা করতেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দল তৃণমূল কংগ্রেস, আমি একমাত্র BJP বিরোধী রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের মাটিতে যে কিনা BJP র সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পারে এবং মুসলমানদের সপক্ষে, মুসলমানদের স্বার্থে, মুসলমানদের হকের অধিকারের পক্ষে থাকতে পারে। কিন্তু আমরা সাম্প্রতিক এই গত কয়েক মাসের মধ্যে যেটা দেখতে পেয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কাজের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের বিন্দুমাত্র সম্পর্ক নেই। আমরা ওয়াকাফ আইন থেকে শুরু করেছি, দেখেছি, আমরা ওয়াকাফ আইনেও দেখলাম ওয়াকাফ আইনকে পশ্চিমবঙ্গের মাটিতে পুশ করা হলো, আমরা এসআইআর করতে দেবো না বলে এসআইআর করা হলো। আমরা দেখলাম যে যখন অন্য আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে একাধিক জেলাতে যখন মুসলমানদেরকে পিটিয়ে পিটিয়ে থানাতে নিয়ে গিয়ে পুলিশ মারছে বা আরএসএসের জঙ্গিদের হাতে মার খাচ্ছে, সেই সব ক্ষেত্রে পশ্চিমবঙ্গের পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আর যখন ভিন রাজ্যে BJP র শাসিত রাজ্যে যখন কোনো মুসলমানদের কেউ মারা যাচ্ছে, সেটা মুর্শিদাবাদের জুয়েল রানা থেকে শুরু করে আরও যারা যারা রয়েছেন তাদের বাড়ির একজনকে চাকরি দেওয়া হচ্ছে বা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, এটা আমরা দেখেছি। কিন্তু আমরা অনেক দেখেছি, বেশিরভাগটাই দেখেছি পশ্চিমবঙ্গের সরকারের শাসনাধীনে পশ্চিমবঙ্গের মাটিতে মুসলমান ছেলেদেরকে, মানুষদেরকে পশ্চিমবঙ্গের পুলিশ বা পশ্চিমবঙ্গের গুন্ডারা, আরএসএসের গুন্ডারা, তারা পিটিয়ে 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 খুন করছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো রকম কোনো চাকরি, কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা নেই। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বোঝানোর চেষ্টা করেন যে BJP খারাপ, তৃণমূল ভালো। এই BJP র বিরুদ্ধে লড়াই করতে গেলে তৃণমূলই একমাত্র রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের মাটিতে যে কিনা BJP র সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পারবে। কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা যেমন বুঝতে পারছেন যে BJP আসলে তৃণমূল বিরোধী নয়, তৃণমূলের সঙ্গে BJP র বোঝাপড়া আছে, আবার পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস আর যাই হোক মুসলমানদের কখনোই ভালো করতে পারে না, মুসলমানদের ভালো করার জন্য কোনো পদক্ষেপও নিচ্ছেন না। মুসলমানদের মসজিদকে বন্ধ করে নিউ টাউনে দুর্গাঙ্গন করা হচ্ছে, আর মুসলমানরা কি এতটাই বোকা নাকি? আমরা জানি মুসলমানরা শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে এখন তুলনামূলকভাবে, আমরা জানি মুসলমানরা কর্মসংস্থানের দিক থেকে তুলনামূলকভাবে পিছিয়ে আছে, আমরা জানি মুসলমানরা তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের মাটিতে শিক্ষা দীক্ষার দিক থেকে পিছিয়ে আছে, কিন্তু তার মানে মুসলমানরা এতটা বোকা নয় যে মুসলমানদের মসজিদকে বন্ধ করে, মুসলমানদের মসজিদের জায়গাকে দখল করে হিডকো নিয়ে দুর্গাঙ্গনকে দিয়ে দেওয়া হচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি মুসলিমদের সরকার, আমি মুসলমানদের পক্ষে আছি। এতটা বোকা কিন্তু পশ্চিমবঙ্গের মুসলমানরা নন। আজকে এই যে হুমায়ুন কবিরের ফুরফুরা সফর এবং হুমায়ুন কবিরের সঙ্গে আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর বৈঠক, এই বৈঠকটা আগামী দিনে, আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মুসলমানদের মধ্যে, মুসলমান ভোটারের মধ্যে 90% মুসলিম ভোটার এই জোটের পক্ষে হাওয়া দিবে, জোটের পক্ষে আসবে। তার কারণ মুসলমানরা বুঝতে পেরেছেন আমাদের জন্য যারা ভাবছেন যে এই জোট, সেখানে বাম, কংগ্রেস, আইএসএফ, বিভিন্ন সংযুক্ত মোর্চা, এই দিকেতে মুসলিম ভোটটা ব্যাকে ফিরে আসবে। তার কারণ একমাত্র গুটি কয়েক 5 থেকে 10% মুসলমান তারা তৃণমূলকে ভোট দেবে। সেই মুসলমানগুলো কারা? তারা তৃণমূলের পঞ্চায়েত প্রধান, কেউ তৃণমূলের পঞ্চায়েত সদস্য, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য, কেউ এমএলএ, এই গুন্ডা শওকত মোল্লাদের মতো এমএলএ। তারা নিজেদের গদিটাকে বাঁচানোর জন্য, নিজেদের চেয়ারটাকে বাঁচানোর জন্য তারা এবং তাদের পরিবারের বউ ছেলে, শুধুমাত্র স্ত্রী ছেলে বাবা মাগুলো, এই কয়েকজন ভোট দেবেন। আপনারা দেখছেন না বাংলাদেশের শেখ হাসিনা সরকারের দলের কর্মীদেরকে কীরকমভাবে পিটানি দেওয়া হচ্ছে? আমি কখনোই কোনো বিরোধী কর্মীদেরকে পিটানির পক্ষে নই, কিন্তু বাংলাদেশের এমন রাজনীতিটা তৈরি করেছিল শেখ হাসিনা, এতটাই স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, যেখানে এখন হাসিনার দলের কর্মীদেরকে দেখলেও তাদের প্রতি মারধর হচ্ছে, অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে। মানে এতটা মানুষ বীতশ্রুত, এতটা মানুষ ক্ষুব্ধ। ঠিক তৃণমূলের মুসলমান নেতাগুলোর প্রতি মুসলমান কর্মীরাই, মুসলমানরাই রাগান্বিত, ক্ষুব্ধ। তার কারণ এই মুসলমান নেতাগুলো মুসলমানদেরকে শোষণ করছে, তৃণমূলের মুসলমান নেতাগুলো মুসলমানদেরকে শোষণ করছে, তৃণমূলের মুসলমান নেতাগুলো মুসলমানদের জমি দখল করছে, তৃণমূলের মুসলমান নেতাগুলো মুসলমানদেরকে মারছে, মুসলমানদেরকে খুন করছে, ধর্ষণ করছে, রাহাজানি করছে। কোথাও কিন্তু কোনো হিন্দু তৃণমূলের নেতারা কিন্তু মুসলমানদের জমি দখল করতে যায়নি, কোনো হিন্দু তৃণমূলের নেতা কিন্তু মুসলমানদেরকে মারধর করতে যায়নি। মুসলমানরা, তৃণমূল মুসলমান নেতারা, মুসলমান তৃণমূল কর্মীরা মুসলমানদেরকে অত্যাচার করছে। ওই জন্য মুসলমান 90% মুসলমান সিদ্ধান্ত নিয়েছে যে আমরা হুমায়ুন কবির হোক, নওশাদ সিদ্দিকী হোক, সিপিআইএম হোক, কংগ্রেস হোক, যে জোটটা হবে, তৃণমূল এবং BJP বিরোধী যে জোটটা হবে, সেই জোটে আমরা থাকব। পরিষ্কার কথা, বাংলা কথা, বাংলায় বললাম, আমার কথাটা আমার কথা না, এটা পশ্চিমবঙ্গের মুসলমানদের যে শতাংশ আছে, 30% হোক, 35% হোক, 37% হোক, সেই সমষ্টিগতভাবে সমস্ত মুসলমানদের 90% মুসলমানের কথা আমি বললাম। আমার কথাকে আপনারা যদি তথ্য অনুসন্ধান করে দেখেন, সার্ভে করে দেখেন, 90% মুসলমান আমার বক্তব্যের সঙ্গে সহমত হবে। তৃণমূল কংগ্রেস একটা এমন রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস একটা এমন রাজনৈতিক দল, গণতান্ত্রিকভাবে রাজনৈতিকভাবে যদি কোনো রকম তার বিরোধী স্বর, বিরোধী মত উঠে আসে, তাকে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে যদি কোনো রকম জব্দ করতে না পারে, তাকে যদি স্তব্ধ করতে না পারে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস রাষ্ট্রীয় অর্থাৎ সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে, সরকারি ক্ষমতার অপব্যবহার করে, আইন ব্যবস্থাকে কাজে লাগিয়ে, পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জব্দ করার চেষ্টা করেন। নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একাধিকবার জেল খাটানোর চেষ্টা করেছেন, কিন্তু আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে থামানো গেছে? থামাতে পেরেছেন? তার কারণটা কি? আজকের দিনে দাঁড়িয়ে আপনার প্রত্যেকটা জেলায় জেলায় দেখুন তো, সে কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সমস্ত জেলাতে যেখানে যেখানে ভাইজান অর্থাৎ আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী যাচ্ছেন, সেখানে সেখানে মানুষের ঢল নামছে। শুধু মুসলমানদের না তো, শুধু মুসলমানদের না তো, একদমই না। আইএসএফকে সমর্থন করছে আদিবাসী, দলিত, ওবিসি, হিন্দু, মুসলিম প্রত্যেকে, সিপিএমকে সমর্থন করছে প্রত্যেকে। সুতরাং এখন অ-বিজেপি এবং অতৃণমূলীগুলো, অ-বিজেপি এবং অতৃণমূলীগুলো এই ISF, BJP, Congress, CPIM, ISF, আবার নতুন করে নওশাদ, আপনার হুমায়ুন কবির, এই সমস্ত মানুষগুলোকে বিশ্বাস করতে শুরু করেছেন। খুব ভালো কথা, বিশ্বাস করুক। হুমায়ুনকে বিশ্বাস করে মানুষ আমাদের সঙ্গে যদি ভোট দেন, যদি হুমায়ুনকে ভোট দেওয়া হয়, যদি দেন, তাহলে হুমায়ুনকে ভোট দেবেন, দেখবেন মানুষ আবার 5টা বছর পর পাল্টে দিতে পারবে যদি অন্যায় কিছু করেন। যেমন নওশাদ সিদ্দিকীকে 5 বছর আগে ভাঙড়ের মানুষ ভোট দিয়েছিলেন, 5টা বছর আগে ভোট দিয়ে দেখেছেন যে ভাঙড়ের মানুষের হয়ে গলা ফাটাচ্ছে, মুসলমানদের হয়ে, আদিবাসীদের হয়ে, তপশিলীদের হয়ে নওশাদ সিদ্দিকী গলা ফাটাচ্ছেন, চিৎকার করছেন, জেলে যাচ্ছেন, হামলা হচ্ছে, মামলা হচ্ছে, তারপরেও নওশাদ সিদ্দিকীকে থামিয়ে রাখা যায়নি, স্তব্ধ করতে পারেনি তৃণমূল কংগ্রেস, স্তব্ধ করতে পারেনি।
হুমায়ুন কবিরকে ঠিক তাই হবে, সামলাতে পারবে না।
সুতরাং করতে পারে এরকম সরকার কাজ, মানে তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে, সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে এমন করতে পারেন। কিন্তু আবারও বলছি, হুমায়ুন কবির থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে ওয়াইসি থেকে শুরু করে যারা যারা রয়েছেন, তারা যদি ঠিকঠাকভাবে মুসলমানদের আস্থা ভরসা বজায় রাখতে পারেন, মুসলমানদের হয়ে যেভাবে কথা বলছেন জাতীয় ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রে, এই ধারা যদি অব্যাহত রাখতে পারেন নওশাদ সিদ্দিকীর মতো, তাহলে কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে মুসলমানরা দুহাত তুলে দোয়া করবে এই নওশাদ সিদ্দিকীর মতো বাকিদেরকে। নওশাদ সিদ্দিকীকে তো কোনো হারিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না, আমি ওই প্রশ্নই আসছিই না।
হুমায়ুন কবিরকে যে হুমায়ুন
নওশাদ সিদ্দিকীর যা জনপ্রিয়তা, যা গ্রহণযোগ্যতা, যা বিশ্বাসযোগ্যতা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় দেখতে পাচ্ছি, যেভাবে মানুষের ঢল নামছে, এটা খুব ভালো একটা বার্তা, খুব ভালো একটা সংকেত, সেটা নওশাদ সিদ্দিকী অর্জন করতে পেরেছে। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে যদি কোনো মাটির নেতা, যদি কোনো মানুষের নেতা থেকে থাকে, আমার দৃষ্টিকোণ থেকে নওশাদ সিদ্দিকী আছে, মীনাক্ষী মুখার্জি আছে, অধীর চৌধুরীরা আছে, এইসব মানুষগুলো না খুব মানে মানুষের মনে জায়গা করে নিচ্ছে। এটা বলার আমার মতো, আমার বলার উপরে কিছু নির্ভর করছে না। এই পারে আরাবুল ইসলামের ছেলেকে কী করলে দেখলেন না, আরাবুলকে কী করছে দেখতে পাচ্ছেন না, কাইজারকে কী করছে। সুতরাং তৃণমূলের যারা যারা মুসলিম নেতাগুলো, যারা যারা মুসলিম মানুষগুলো তৃণমূল থেকে বেরিয়ে আসছে, তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মিথ্যা মামলা দিয়ে হামলা মামলা করে একটা তার জীবনকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। মুসলমান নেতাগুলোকে তৃণমূল কংগ্রেস যারা ছাড়ছে, হিন্দুরা ছাড়লে কিছু ব্যাপার নয়, হিন্দুরা যখন, যারা হিন্দু নেতারা, আমি হিন্দু মুসলিম করছি না, হিন্দু আমার ভাই, মুসলিম আমার ভাই, আমার নিজের ফ্ল্যাটে যে কাজের মাসি, রান্নার মাসি, তিনি হিন্দু, তার হাতের রান্নাকে সকালবেলা বাড়িতে আমি হাইকোর্টে এসি, তার হাতের রান্নাকে আমি হাইকোর্টে আসছি, আবার রাত্রিবেলা গিয়ে তার হাতের রান্না আমি খাবো। সুতরাং হিন্দু মুসলিম আমি করছি না, আমি বলছি যখন হিন্দু নেতাগুলো যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে দিচ্ছে, তাদের বিপক্ষে কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো পদক্ষেপ নেই, কোনো বার্তা নেই। কিন্তু মুসলিমরা যখন ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, যখন তৃণমূলকে ছেড়ে যখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে না, তখন তার উপরে মিথ্যা মামলা, মিথ্যা হামলা এরকম করার চেষ্টা করছে। কারণ তৃণমূল কংগ্রেস জানে যে মুসলমানগুলো চলে যাওয়া মানে আমার কাছ থেকে 37% ভোট চলে যাওয়া, এই ভয়ে এই আতঙ্কটা করছে। যতই যাই করুক না কেন বাংলার মুসলমানদেরকে ধরে রাখতে পারবে না, পারবে না, পারবে না। বাংলার মুসলমানরা সত্য, সঠিক, যোগ্য জবাব আগামী দিনের বিধানসভা নির্বাচনে এই আঙুলের মধ্যে দিয়ে ইভিএমেতে গিয়ে বুঝিয়ে দিবে। নওশাদ সিদ্দিকী, হুমায়ুনরা থেকে শুরু করে এটা তার জ্বলন্ত এবং চূড়ান্ত দৃষ্টান্ত।